রাজা বলি পুণ্যকর্ম করেছে, ভগবানকে সর্বস্ব কিছু সমাপন করেছে। আজও রাজা বলির গুণগান আমরা গাইছি, কি জন্য? না তো ও ভগবানের প্রিয় হয়েছে, ভগবানের কাছে একমাত্র শ্রেষ্ঠ পদ প্রাপ্তি করেছে, তার জন্য ইতিহাসের পাতাতে আজও তার লীলা আমরা পড়ছি আর আজও আমরা তার গুণগান করছি। জেনে রাখবেন, এই সংসারের লোককে খুশ করার জন্য কোনো বিষয়বস্তু দেবেন, কিঞ্চিত সময় পর্যন্ত মনে রাখবে, কিন্তু কৃষ্ণের জন্য, গোপালের জন্য যেটা মালা গেঁথে আনেন আর ভগবানকে যদি আপনি নিজে হাতে পড়ান যে গোপালের জন্য ইয়া ভগবানের জন্য আমি এই মালা তৈরি করে এনেছি, কিন্তু ওই মালা ভগবান পরে আনন্দ প্রাপ্তি করবেন, কিন্তু ওই মালার পরিয়ে যে ঋণী করলেন, ও ঋণ থেকে ভগবান আপনার কাছ থেকে মুক্তি হয়ে যাবে। তার বিনিময়ে কিছু না কিছু আপনাকে প্রদান করবেই। এটা হচ্ছে ভগবানের স্বভাব। এ তুমি মালা বলছি, ভগবান শাস্ত্রে বলছে যদি আমার চরণে কেউ একটা ফুল অর্পণ করে আমি তার কাছেও ঋণী থাকি না। মা সরি দুর্বাসা মুনি, এই যে ঋণের কথাটা বললাম, এই যে ব্যাখ্যাটা বলে দিচ্ছি আমি। দুর্বাসা মুনি আর দ্রৌপদী। তো দ্রৌপদী গঙ্গা স্নান করতে গেছেন, আর দেখছে তো দুর্বাসা মুনিও গঙ্গায় স্নান করছে। দুর্বাসা মুনি মনে মনে ভাবছে, দ্রৌপদী দ্রৌপদী যদি এখান থেকে স্নান করে চলে যায় তো তারপরেই আমি উঠব। আর দ্রৌপদী মনে মনে ভাবছে, দুর্বাসা মুনি যদি ঋষিবর যদি এখান থেকে স্নান করে চলে যায় তো পরে আমি এই গঙ্গা থেকে স্নান করে ডাঙ্গার দিকে পরে উঠব। দুজনের মনে ভাব, কিন্তু ও ভাবছে ও চলে যাক, ও ভাবছে ও চলে যাক। অনেক সময় অতিবাহিত হওয়ার পরে দ্রৌপদী যখন দেখছে যে দুর্বাসা মুনি তো গঙ্গা থেকে উঠছে না, তখন দ্রৌপদী নিজেই স্নান করে ডাঙ্গার দিকে উঠে গেলেন। ওখান থেকে উঠে দুর্বাসা মুনিকে প্রশ্ন করছেন, বাবা এত সময় অতিবাহিত হয়ে গেল, আপনার কি স্নান সম্পূর্ণ এখনো হয়নি? তখন দুর্বাসা মুনি বলছে দ্রৌপদীকে যে পুত্রী দ্রৌপদী, আমি যখন কত্থান পরে স্নান করছিলাম, কত্থান মানে বোঝেন তো, লাঙ্গুঠা, লাঙ্গুঠা পরে আমি স্নান করছিলাম, তো গঙ্গার তেজ স্রোতে আমার সেই লাঙ্গুঠাকে বইয়ে নিয়ে চলে গেছে স্রোতের তেজে। আমি নির্বস্ত হয়ে গঙ্গাতে দাঁড়িয়ে আছি দেবী, আমি তোমার সম্মুখে আসতে পারবো না, এই জন্য আমি এতক্ষণ ধরে গঙ্গাতেই দাঁড়িয়ে আছি।
শোনা মাত্রই দ্রৌপদী তার শরীরে যে শাড়ি পরিধান করা ছিল, শাড়ির কিছুটা অংশ তাড়াতাড়ি ফেড়ে, বাবা লিজি আপনার শরীরকে আচ্ছাদন করুন। বাবা যখন দ্রৌপদীর দেওয়া ওই বস্ত্র পরিধান করে ডাঙাতে উঠে এলেন, দুর্বাসা মুনি দ্রৌপদীকে আশীর্বাদ দিলেন যে দেবী দ্রৌপদী, জীবনে যখন তোমার বস্ত্রের প্রয়োজন হবে অঙ্গ ঢাকার জন্য, শরীরকে আচ্ছাদন করার জন্য, তো পর্যাপ্ত পরিমাণে বস্ত্র তুমি প্রাপ্তি করতে পারবে, আমি তোমাকে আশীর্বাদ দিলাম। দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করছিলেন, তখন আমি শর্টে বলে দিচ্ছি, দ্রৌপদী তো সবার কাছে গেছেন, চল্লিশ হাজার চেয়ার লাগা ছিল। দ্রৌপদীর বস্ত্রহরণ যখন দুঃশাসন প্রয়ত্ন করছিলেন, তো সেই শোভাতে চল্লিশ হাজার চেয়ার লাগা ছিল, সব প্রজারা বসেছিলেন, আর সবার মাঝে দ্রৌপদীকে নির্বস্ত্র করার প্রয়ত্ন করা হচ্ছিল। তো দ্রৌপদী, গঙ্গাপুত্র ভীষ্ম, আচার্য দ্রোণ, কুলগুরু কৃপাচার্য, পাণ্ডব পাণ্ডব সবার কাছে তার মান রক্ষার জন্য গেছেন, কিন্তু সেই পরিস্থিতিতে তার লাজ কেউ রক্ষা করতে পারেননি। তখন দ্রৌপদী বুঝতে পারলেন যে এরা আমার কেউ মান বাঁচাতে পারবে না, কেউ আমার লাজ বাঁচাতে পারবে না, যদি একমাত্র আমার লাজ বাঁচায় তো কেবল গিরিধর। তখন দ্রৌপদী দোনো হাত উঠিয়ে, হে গিরিধর, তোমার এই দ্রৌপদীর লাজ তুমি রক্ষা করো। তুমি যদি আমার লাজ রক্ষা না করো, তাহলে সমস্ত নারী জাতি আর মাথা উঁচু করে মুখ দেখাতে পারবে না, নারী জাতির কলঙ্ক হবে তুমি যদি লাজ আমার না বাঁচাও, কারণ আমি ভরত কুলবধূ। যখন হে গিরিধর, যখন ভগবানকে আহ্বান করেছে যে প্রভু আসেন, তো ভগবান হে দ্বারিকাবাসী পাহি পাহি জগৎপতে, যদি এই কথাটা দ্রৌপদী না বলতেন তা তাড়াতাড়ি চলে আসতো। হে দ্বারিকাবাসী পাহি পাহি জগৎপতে, তো ভগবান দ্বারিকাতে প্রসাদ দিচ্ছে রুক্মিণী দেবী, ভগবানকে সেবা দিচ্ছে রুক্মিণী দেবী। ভগবান বুঝতে পারছে দ্রৌপদীর বস্ত্রহরণের প্রয়ত্ন চলছে, আর গরুর দেব এসেছে আর ভগবানকে বলছে যে প্রভু আপনি আমাকে আদেশ দিন, আমি বস্ত্র নিয়ে চলে যাব। তখন ভগবান গরুড় দেব বলছে, গরুড় দেব, আজ দ্রৌপদী খুব দুঃসংকট পরিস্থিতির মধ্যে পড়ে আছে, আজ তোমার গতি আমার কাছে মন্দ বলে মনে হচ্ছে, তার জন্য আমি বস্ত্রকে আদেশ দিয়েছি তোমার আগে আমার বস্ত্র পৌঁছে গিয়ে দ্রৌপদীকে আচ্ছাদন করে দ্রৌপদীর লাজ বাঁচাবে, তুমি চিন্তা করো না। তার জন্য ভগবান ভগবান নিজে পৌঁছানোর আগে বস্ত্র ওখানে আগে পৌঁছে গেছে, এটা মহাভারতে লেখা আছে। বস্ত্র পৌঁছে গিয়ে দ্রৌপদীর লাজ রক্ষা করছে, পরে গিরিধারী ওখানে উপস্থিত হয়েছে। যখন লীলা দুঃশাসন যখন দুজন দুজন বলছে দুঃশাসন খিচ, শাড়ি খিচ, তখন দুঃশাসন কি বলছে যে ভাইয়া ये साड़ी है के नाड़ी है के नाड़ी बीच साड़ी है, ये मुझे कुछ भी नहीं समझ में आ रहा है। হ্যাঁ, তা আমি কিছু বুঝতে পারছি না, শাড়ি है কি নাড়ি है, কি নাড়ি বিচ শাড়ি है, কি শাড়ি বিচ নাড়ি है, কিছুই বুঝতে পারছি না। তখন ও বেহুশ হয়ে পড়ে গেলেন। তখন ভগবান গিরিধর কৃষ্ণ যখন দর্শন দিলেন, দ্রৌপদী বলছে যে হে কেশব, আসতে এত দেরি বিলম্ব হয়ে গেল, তুমি তো আমার লাজ রক্ষা করলে ঠিক আছে, কিন্তু এত দেরি হয়ে গেল। তখন ভগবান কৃষ্ণ দ্রৌপদীকে বলছে আমি কি করব, তুমি বললে হে দ্বারিকাবাসী পাহি পাহি জগৎপতে, আমি তোমার পিছনেই ছিলাম, তুমি যখন আমাকে বললে যে হে দ্বারিকাবাসী পাহি পাহি জগৎপতে, তো আমি এখান থেকে দ্বারিকা গেলাম, দ্বারিকা হয়ে তারপরে এখানে এলাম তোমার লাজ বাঁচাতে। তো আমার ভক্ত, আমি অযথা বিলম্ব করি না আমার ভক্তের কাছে পৌঁছাতে, কিন্তু আমি করবো কি, দ্বারিকার কথা বললে দ্বারিকাবাসী তো আমাকে যেতে হবে। তো এটা দুর্বাসা মুনি দ্রৌপদীকে আশীর্বাদ দিয়েছিলেন, তার কারণেই ভগবান শ্রীকৃষ্ণ মহান ঋষির বরদানকে রক্ষা করলেন। নিতাই গৌর প্রেমানন্দে।